এখন তো আবার প্রশ্ন আসে, নবীজি আসলে নবী হয়েছেন কবে?
নবুয়তের পূর্বে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্ম পালন করতেন? যদি বলেন যে কোনো ধর্মের অনুসরণ করতেন না, তাহলে নাউজুবিল্লাহ উনি কি ধর্মহীন ছিলেন নাকি? উনি নবী হয়েছেন কত বছর বয়সে? 40 বছর বয়সে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী ঘোষণা করেছেন সমস্ত সৃষ্টির আগে। আল্লাহ রাব্বুল আলামিন তার সৃষ্টি নূর থেকে আমার নবীজিকে সৃষ্টি করে ওই আসমানে তারকা করে রেখেছিলেন। তখন থেকেই আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী ছিলেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরত আদম আলাইহিস সালাম যখন মাটি পানির মধ্যে ছিল, আদম আলাইহিস সালামের যখন কোনো চিহ্ন তৈরি হয় নাই, তখনও আমি নবী ছিলাম। সুবহানাল্লাহ। আর এই সমস্ত এই যে দুই পয়সার মৌলবীরা, এরা বলতেছেন যে 40 বছরের আগে তো আমার নবীজি নবী ছিল না।
দুইজন আলোচক এখন হচ্ছে, বিতর্ক হচ্ছে, এটা বিতর্কের বিষয় না। একজন ভুল করছে, আরেকজন তার সংশোধনের জন্য বলতেছে, সংশোধনের জন্য আমরাও বলছি। তবে এগুলো মামলা টামলায় না যে প্রকাশ্যে বাহাসে বা সংলাপে চ্যালেঞ্জ করে বুঝায় দেওয়া উচিত। আর যিনি ভুল করছেন ওটা তো ভুল, উনি চুপ থাকলেও তওবা হবে না। বরং আমি মনে করি উনি প্রকাশ্যে এসে এটা বললেই হয়েছে এই বক্তব্যটা আমার ভুল হয়ে গেছে, আল্লাহ আমাকে মাফ করুন।
সুতরাং আমরা কারো অন্ধভক্ত হব না। আমরা কোনো আহমাদুল্লাহ মানি না, আমরা কোনো মুহাম্মাদুল্লাহ মানি না, আমরা আল্লাহকে মানি, আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানি, আমরা বিশ্বাস করি সাহাবায়ে কেরামদেরকে। এরকম কোনো ইউটিউবার, এরকম কোনো ওইরকম দুই পাতা পড়ার আলেমকে আমরা দলিল হিসাবে মানতে পারি না, তার কথা গ্রহণযোগ্য হতে পারে না।
আহমদুল্লাহ সাহেবকে বলতে চাই, ঘুমটা মৌলবীকে বলতে চাই, আমি 48 ঘন্টা সময় দিলাম, তার বক্তব্যকে উড্ড করতে হবে, তওবা করতে হবে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে।
এখন তো আবার প্রশ্ন আসে, নবীজি আসলে নবী হয়েছেন কবে? অনেকে এরকম লা মাযহাবির এদেশে ভরে গেছে, লা মাযহাবিদের অনেক শায়েখ। আমরা যাদেরকে আহলে হাদিস বলি, এরা মূলত আহলে হাদিস না, এরা হলো লা মাযহাবি, এরা হলো লা মাযহাবি। বলতেছিলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আজকের অনেকে প্রশ্ন করতেছেন, নবীজি আসলে কোন সময় নবী ছিল? বলে যে নবীজি তো 40 বছরে নবী, এর আগে নবী ছিল না। অথচ শুধু আমাদের নবী না, তোমার যদি আকল থাকতো, তোমার যদি এলেমের গভীরতা থাকতো, তুমি তো ওই তোমাদের মানহাজের কিছু চড়ি কেতাব পরে শায়েখ হয়েছে। তুমি তো নির্দিষ্ট একটা মানে কি বলে বাউন্ডারির মধ্যে ঢুকে গেছো।
মনে করেন সাগর, মহাসাগর, আমাদের এলাকা দক্ষিণ অঞ্চল, হাজার হাজার জেলেরা মাছ ধরে, কেউ ছোট ছোট জাল নিয়ে মাছ ধরে, কেউ 1 ইঞ্চি মানে ফাঁস, কেউ 1.5 ইঞ্চি, কেউ 2 ইঞ্চি, কেউ লাল জাল, দেখছেন না কটসুতার জাল, এত বড় জাল, বড় বড় মাছ ছাড়া বাজে না। এখন মনে করেন যেই এরকম কটসুতার বড় জাল নিয়ে মাছ ধরতে গেছে, সেখানে বড় বড় আইড় মাছ বাজে। এখন সেই লোকটা যদি মনে করে যে এই সাগরে আইড় মাছ ছাড়া আর কিছু নাই, এটা কি তার সত্য কথা হবে, নাকি তার আকলে নাই যে আসলে এখানে কি আছে? তোমার জালে আইড় মাছ বাজে, আইড় মাছ বাজা ছাড়া তোমার জালে অন্য কোনো মাছ বাজার ক্ষমতা নাই, তুমি শুধু আইড় মাছ পাও। তার মানে এটা না যে এই সাগরে ইলিশ মাছ নাই, এই সাগরে পোয়া মাছ নাই, এই সাগরে অন্য অন্য হাজার রকমের মাছ নাই, এর মানে এটা নয়। আর একজনে চিংড়ি মাছ ধরে, এখন যদি সে মনে করে যে চিংড়ি মাছ ছাড়া সাগরে কিছু নাই। আর একজনে জাটকা জাল নিয়ে গেছে, সে যদি বলে যে এরকম 300 গ্রাম সাইজের মাছ ছাড়া এই নদীতে মাছ নাই, তার কথা কি সত্য? তার কথা সত্য না। তোমার জালের ফাঁস ছোট, এরকম বড় 2 কেজি ওজনের মাছ তোমার জালে বাঁধবে না। এলেমটা হলো মহাসাগর, তুমি নির্দিষ্ট গণ্ডির মধ্যে ঢুকে গেছো, আহলে খবিসের গণ্ডির মধ্যে তুমি ঢুকে গেছো, এজন্য ছোট জাটকা জালের ফাঁস নিয়ে তুমি বসে আছো। এই সাগরে যে 2 কেজি ওজনের, 2.5 কেজি ওজনের ইলিশ আছে সে খবর তোমার জানা নাই। এই সাগরে যে 5 মণ ওজনের বড় এরকম বারে বাগাইয়ের মাছ আছে সেটা তোমার জানা নাই। এই সাগরে যে এরকম 5-10 কেজি ওজনের আইড় মাছ আছে সে খবর তোমার জানা নাই। তুমি তো নির্দিষ্ট একটা জালের মধ্যে আটকে আছো। তুমি যদি মহাসাগরের মধ্যে ঢুকতে তাইলে তুমি বুঝতা যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথে তো তুলনা করার মতো মেধাই আমাদের নাই। নবীজির সাথে তুলনা করব সেই জ্ঞানটাই তো তোমার মাথায় আল্লাহ দেয় নাই। অন্য অন্য নবীদের কথাও যদি বলো, আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক নবীকে নবী বানাবেন, নবী হিসাবে সিলেক্ট করে রেখেছেন সৃষ্টির শুরুতেই। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম নবী হবেন, সৃষ্টি করেই নবী ঘোষণা করছেন তিনি নবী হবেন। হযরত নূহ আলাইহিস সালাম নবী হবেন, যখন মায়ের পেট থেকে দুনিয়ায় আসছেন তখনই আল্লাহ রব্বুল আলামিন তাকে ওইভাবে লালন পালন শুরু করেছেন, তুমি নবী, সুতরাং তোমাকে নবী হিসাবেই গড়তে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী ঘোষণা করেছেন। সমস্ত সৃষ্টির আগে আল্লাহ রব্বুল আলামিন তার সৃষ্টি নূর থেকে আমার নবীজিকে সৃষ্টি করে ওই আসমানে তারকা করে রেখেছিলেন। তখন থেকেই আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী ছিলেন। সুবহানাল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অসংখ্য হাদিস আছে, কিছু হাদিস মৌজু আছে, কিছু হাদিস জাল হাদিসও আছে, কিন্তু অসংখ্য সহিহ হাদিসের মধ্যে আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরত আদম আলাইহিস সালাম যখন সৃষ্টি হয় নাই, হযরত আদম আলাইহিস সালাম যখন মাটি পানির মধ্যে ছিল, আদম আলাইহিস সালামের যখন কোনো চিহ্ন তৈরি হয় নাই, তখনও আমি নবী ছিলাম। সুবহানাল্লাহ। আর এই সমস্ত এই যে দুই পয়সার মৌলবীরা, এরা বলতেছেন যে 40 বছরের আগে তো আমার নবীজি নবী ছিল না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর পরে কেন আমার নবীজি দুনিয়ায় আসছেন? মা হালিমা, হযরতে হালিমাতুস সাদিয়া, লম্বা ঘটনা বলার সময় জুমার দিন থাকে না, একটু টাচ দিচ্ছি। হযরতে হালিমাতুস সাদিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাত্রী মাতা, নবীজিকে দুধ পান করানোর জন্য নবীজিকে নিবেন, তখন থেকেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ। তখন তো তিনি নবী না তোমার বাসায়, তাহলে মুজিজা কেমনে শুরু হলো? মুজিজা কাদের হয়? নবীদের। তো তখন থেকেই হালিমা বলতেছেন সব কিছু উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। আমি যখন আমার নবীজিকে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি কোলে নিলাম, আল্লাহ রব্বুল আলামিন আমার বুকের মধ্যে এমন দুগ্ধ দান করলেন, আমি দুইটা সন্তানকে, এর আগে আমার একটা সন্তান সেই দুধ পাইতো না, আর শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতে আল্লাহ আমাকে এমন বুকে দুধ দান করলেন, দুইটা সন্তানকে আমি বড় করছি, আমার কষ্ট হয় না। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার উটটা ছিল সবার পিছনে, সবাই এসে ভালো ভালো শিশুদেরকে বাছাই করে নিয়ে যাচ্ছেন। চলতি পথে যাইয়া দেখতেছেন, মনে করেন একাত্রে কেরানীগঞ্জ থেকে 10 জন মানুষ রওনা দিছে, সেখানে হালিমাতুস সাদিয়াও ছিল, তার স্বামী সহ উটের উপরে ছিল। আসতেছেন আসতেছেন আসতেছেন, মনে করেন আস্তে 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 মাওয়া পর্যন্ত যখন আসছে হযরতে হালিমাতুস সাদিয়া, তখন তারা বালিগাঁও পৌঁছে গেছে। মনে করেন বালিগাঁও সেই শহরটা। সবাই আবার ভালো ভালো শিশুদেরকে যাচাই করে নিয়ে যাচ্ছেন, যায়া দেখতেছেন এখনো হালিমাতুস সাদিয়া আসে নাই, এখনো মালিরঙ্ক বাজার পড়ে আছে। সুবহানাল্লাহ। তারা নিয়ে যাচ্ছে, এখনো সাদিয়া আসতে পারে নাই। কিন্তু ব্যাপারটা হলো তারা প্রায় মাওয়া পৌঁছে গেছে, এমন সময় আসছে হালিমাতুস সাদিয়া বালিগাঁও, বোঝানোর জন্য নামগুলো বলতেছে। এখানে এসে অনেক ঘটনা। এরপরে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যখন তার সেই ল্যাংড়া খোরা বৃদ্ধ উটের উপরে যখন উঠাইল, হালিমাতুস সাদিয়া বলতেছেন, আমার উট যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, আমি দেখতেছি যে মাওয়া থেকে কেবল 10 কদম সামনে আগাইছে, তার উটগুলো পিছে চলে যাচ্ছে। আমি কেরানীগঞ্জ চলে গেছি, তখনও তারা 2 মাইল পিছে পড়ে আছে। সুবহানাল্লাহ। শিশু মোহাম্মদ তখন নবী ছিল না, মুজিজাগুলো কোথা থেকে আসলো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত হালিমাতুস সাদিয়া বলতেছেন, শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমি দেখতাম রৌদ্রের ভিতরে খেলা করতে রৌদ্রের মধ্যে যাইত, আমি দেখতাম আসমানের উপরে আল্লাহ রাব্বুল আলামিন একটা মেঘ এসে এরকম ছাতার মতো ঘুরতেছে ঘুরতেছে, ছায়া দিচ্ছে। সুবহানাল্লাহ। তুমি কার সম্পর্কে কথা বলতেছো? তুমি কার সম্পর্কে কলম ধরতেছো? কার সম্পর্কে মন্তব্য করতেছো? এটা কোনো ইহুদি না হলে বলতে পারে না, কোনো ইহুদি না হলে বলতে পারে না, এটা কোনো মুসলমান হলে বলতে পারে না। আর তুমি আহলে হাদিস দাবি করতেছো, আহলে হাদিস কারা তুমি জানো? সুতরাং আমরা কারো অন্ধভক্ত হব না, আমরা কোনো আহমাদুল্লাহ মানি না, আমরা কোনো মুহাম্মাদুল্লাহ মানি না, আমরা আল্লাহকে মানি, আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানি, আমরা বিশ্বাস করি সাহাবায়ে কেরামদেরকে। এরকম কোন ইউটিউবার, এরকম কোন ওইরকম দুই পাতা পড়ার আলেমকে আমরা দলিল হিসাবে মানতে পারি না, তার কথা গ্রহণযোগ্য হতে পারে না। সুতরাং আমরা ধিক্কার জানাই তার জন্য যে এরকম একটা বেয়াকুবের মতো কথা বলার জন্য। যেমন তোমার এলেম নাই, তুমি চুপ থাকো, তোমাকে এরকম মন্তব্য কে করতে বলেছে? তুমি শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো অনেক দূরের কথা, আমি বলতেছি হযরত আদম আলাইহিস সালামের ব্যাপারে যদি বলো, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারেও যদি বলো, যিনি 40 বছরে নবী হয়েছে, 42 বছরে নবী হয়েছে, এর আগে নবী ছিল না। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নবুয়ত তো শুরু হয়েছে ওই ছোট্টবেলা জন্মগ্রহণ করা থেকেই। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছোট্ট মানুষ, ইহুদি অগ্নি পূজকের ঘরে জন্মগ্রহণ করেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহ রব্বুল আলামিনের পয়গম্বর। তখনই আল্লাহকে খোঁজা শুরু করে দিয়েছে। রাতের বেলা ঘুম ভেঙে গেছে, জ্যোৎস্না রাত, বাহিরে বের হয়ে চন্দ্রের দিকে তাকায় বলতেছেন, কত সুন্দর আসমানে একটা চাঁদ, একটা চাঁদে সারা পৃথিবী আলোকিত করে ফেলেছে। ফালাম্মা রাআল কমারা বাযিগাতান ক্বালা হাযা রব্বি।
ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, যখন পূর্ণিমার চাঁদ আসমানে উঠছে, ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন হাজা রব্বি, এটা আমার রব হতে পারে। কত শক্তি, একটা চাঁদ সারা পৃথিবী আলোকিত করে ফেলছে। আবার দেখতেছেন চাঁদটা কিছুক্ষণ পরে নাই, সকাল যখন হয়েছে চাঁদটা নাই। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন ব্যাপারটা কি হলো? আবার দেখতেছেন চাঁদ দেখছিলাম এতটুকু মোটামুটি আলোকিত হয়েছিল, কিন্তু গাছের নিচে অন্ধকারই ছিল, কিন্তু এত বড় একটা সূর্য দিনের বেলায় উঠছে। ফালাম্মা রাআ শামসা বাযিগান ক্বালা হাযা রব্বি। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন যে এত বড় সূর্য, ওইটা আমার রব না, তাইলে এইটা রব হতে পারে, এইটা রব হতে পারে। ফালাম্মা আফালা, আবার দেখছে সন্ধ্যাবেলা এটা অস্ত গেছে, চলে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে ভাবতেছেন তখন কি বড়, তখন তিনি ছোট্ট বালক, তখন বলতেছেন ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এটা জাতির পিতা হযরত আদম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমাদেরকে শিখাইছেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন না, যেটা রাতে আসে দিনে থাকে না, আবার দিনে আসে রাতে থাকে না, এ আমার রব হয় কেমনে? আমি যদি এখন মুসিবতে পড়ি, এখন সূর্য নাই, কে আমারে দেখব? আমি যদি চন্দ্ররে আল্লাহ মানি, চন্দ্র এখন নাই, আমি এখন মুসিবতে পড়ছি, কে আমারে দেখব? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছোট্ট মানুষ বলতেছে ইন্নী ওয়াজ্জাহতু, আমি আমার অন্তরকে আমি দাবিত করলাম, ওয়াজহিয়া লিল্লাজি, সেই আল্লাহর প্রতি, ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান জমিন চন্দ্র সূর্য লৌহ কলাম তারকারাজি সব কিছুর যিনি রব, আমি সেই রবকে রব মানি। সুবহানাল্লাহ। ওয়ামা আনা মিনাল মুশরিকিন, আমি আল্লাহর সাথে কাউকে শরীক করি না, আমি মুশরিক না, আমি মুশরিক না। সুতরাং তুমি যদি বলো ইব্রাহিম আলাইহিস সালাম নবুয়ত পাইছিল তো অগ্নিকুণ্ডে বসে, তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের নবুয়ত তো শুরু হয়ে গেছে ছোট্টবেলায়। ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়ায় আসতে দিবে না, এত লম্বা কথা বলা যায় না। তারপরে আল্লাহ রব্বুল আলামিন কেমনে তাকে দুনিয়ায় আনলেন? হযরতে মুসা আলাইহিস সালাম নবুয়তি পায় যদি মনে করো, সেই 40 বছরে মুসা আলাইহিস সালামের নবুয়তি তো শুরু হয়েছে ওই ছোট্টবেলা। কেমন করে মুসা আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন যেই মানুষের জ্বালায় যিনি জগতের মধ্যে 70,000, কোন রেওয়ায়ত আসে 80,000 বনি ইসরাইলিকে হত্যা করেছে, শিশু সন্তানদেরকে, পুত্র সন্তানকে হত্যা করেছে, দুনিয়ায় কোনো পুত্র আসতে দেবে না। আল্লাহ রব্বুল আলামিন বিবি আসিয়ার মাধ্যমে ফেরাউনের ঘরেই লালিত পালিত করলেন।
আবার সবাই যখন আদর করতেছে, শিশু মুসা আলাইহিস সালাম হাসতেছেন। একদিন ফেরাউন মনে মনে ভাবতেছেন, আমি একটু আদর করি, এত সুন্দর ফুটফুটে মানুষ। কারণ নবীদের কিছু বৈশিষ্ট্য আছে। নবীরা প্রত্যেক যুগে আল্লাহ যাকে নবী বানান, ওই জগতের মধ্যে সবচেয়ে জ্ঞানী, সবচেয়ে সুন্দর, সবচেয়ে বুদ্ধিমান, চতুর্দিক থেকে যিনি সুন্দর, তেমনই একজনকে আল্লাহ নবী বানান। সুবহানাল্লাহ। তো এত সুন্দর একটা বাচ্চা সবাই আদর করতেছে, ফেরাউন মনে মনে ভাবতেছে আমি একটু আদর করি। ফেরাউন যখন একটু চুমা খাবে গালের মধ্যে, যখনই গেছে, ফেরাউনের কিন্তু লম্বা দাড়ি ছিল, মুসা আলাইহিস সালাম ছোট্ট মানুষ, দাড়িটা দইরা এরকম গালের মধ্যে এক থাপ্পড় মেরে দিছে। ফেরাউন বলতেছেন, আসিয়া, আমি তোমাকে এতদিন বলতেছিলাম এইটাই আমার শত্রু হবে, তুমি এতদিন বিশ্বাস করো নাই। আমি 100% আমি বলতেছি এইটাই আমার শত্রু, এইটাই মুসা হবে, এইটাই মুসা হবে। আসিয়া বলতেছেন, ছোট্ট একটা ছেলের ব্যাপারে আপনি কি বলতেছেন? ফেরাউন বলতেছেন, তাইলে পরীক্ষা করা হবে। লম্বা ঘটনা সবাই জানেন, এরকম ভাবে আগুন নেওয়া হয়েছিল একটার মধ্যে। তো এরকম হাদিসে আসছে, মানে ঘটনায় আসছে যে মুসা আলাইহিস সালাম ভালোটার দিকেই মানে হাত নিতে গিয়েছিল, ফেরেশতা এসে মুসা আলাইহিস সালামের হাতটা আগুনের মধ্যে দিয়ে দিলেন। শুধু দিছে না, আগুনটা উঠাইয়া মুখের মধ্যে নিয়েছিল হযরত মুসা আলাইহিস সালাম। এজন্য একটু জিহ্বাটা পুড়ে মুসা আলাইহিস সালামের কথা একটু মুখে বাজত। এজন্য মুসা আলাইহিস সালাম দোয়া করছিলেন, রব্বিশ রাহলি সদরি ওয়ায়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। মুসা আলাইহিস সালাম বলতেছিলেন, আল্লাহ আপনি তো জানেন পরীক্ষার সময় আমার জিহ্বাটা একটু পুড়ে গেছিল, এজন্য কথা আমার একটু অস্পষ্ট, আমার ভাষাকে আপনি সুন্দর করে দেন যেন আমার কথাগুলো বনি ইসরায়েলরা বোঝে, মানুষরা বোঝে, যেন ঈমান আনতে পারে। এত লম্বা কথা বলার তো সময় নাই। আমি বলতেছিলাম প্রত্যেক নবী যদি সেই 40 বছর, 50 বছর, 30 বছরে নবুয়তি পায়, আমি তো বলি নবুয়তি শুরু হয়ে গেছে তো জন্ম থেকেই মোজেজা শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ। তো মোজেজা হয়, হাদিসে আসছে মোজেজা হয় নবীদের, নবী যদি না হয় মোজেজা কেমনে হলো? সুতরাং পড়াশোনা করো, আরো অনেক পড়াশোনা করো। শুধু একটা সাদা রুমাল দিয়ে ঢেকে থাকলেই বড় আলেম হয়ে যায় না, পড়াশোনা দরকার আছে, নিজস্ব গণ্ডি থেকে বের হতে হবে। খালি একটা ফাঁস জাল নিয়ে বসে আছো এখানে, ওই তোমার এক শ্রেণীর মাছ ছাড়া কিছুই বাজে না। মহাসাগরের মধ্যে তুমি নামো, দেখো সাগরের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন হাজার হাজার প্রকৃতির মাছ রেখেছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে বুঝবার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।